ডক্টর তাসনিম জারা তিনি একজন চিকিৎসক, গবেষক, উদ্যোক্তা এবং রাজনৈতিক নেত্রী। দুই হাজার চোদ্দ সালে মাত্র বিশ বছর বয়সে তিনি জাতিসংঘের বাংলাদেশ যুব উপদেষ্টা প্যানেলের সভাপতি হন। দুই হাজার একুশ সালে যুক্তরাজ্য সরকার তাকে স্বীকৃতি দেয় ভ্যাকসিন লুমিনারি উপাধিতে, যা প্রমাণ করে তিনি শুধু চিকিৎসক নন, মানবতার জন্য নিবেদিত। এবং তিনি দুই হাজার ষোলো সালে বিয়েতে গয়না বা মেকআপ ছাড়া শুধু দাদির সাদা সুতির শাড়ি পরে বিয়ে করে সমাজে আলোচনার ঝড় তুলেছিলেন। উনিশশো চুরানব্বই সালে ঢাকার এক মুসলিম পরিবারে জন্ম নেন তাসনিম জারা। শৈশব থেকেই তিনি ছিলেন মেধাবী ও স্বপ্নবাজ। ভিকারুন্নিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করে ভর্তি হন ঢাকা মেডিকেল কলেজে। সেখান থেকে অর্জন করেন এমবিবিএস ডিগ্রি। পরে তিনি উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান ইংল্যান্ডে আর বিশ্বখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে অর্জন করেন এভিডেন্স বেসড হেলথ কেয়ার বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। তার অনলাইন যাত্রাও সমান অনুপ্রেরণাদায়ক। বর্তমানে তার ইউটিউব চ্যানেলে four point seven five million subscriber, যেখানে তিনি স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও দিয়ে কোটি মানুষের আস্থা অর্জন করেছেন। রাজনীতিতেও তিনি পিছিয়ে নেই। বর্তমানে জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব, যা দলের অন্যতম শীর্ষ নির্বাহী পদ। অনেকেই মনে করেন ভবিষ্যতে তিনি ঢাকা সতেরো আসনে থেকে নির্বাচন করতে পারেন। ডক্টর তাসনিম জারা প্রমাণ করেছেন, একজন মানুষ একসাথে চিকিৎসক, নেতা, উদ্যোক্তা এবং পরিবর্তনের দূত হতে পারে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।